এই যে এই আন্দোলনে আন্দোলনে আপনার স্বামীকে কেন পাঠিয়েছেন রিক্সা নিয়ে?
যেহেতু রিক্সা চালায়, দিন আনে দিন খায়, তো রিক্সা নিয়ে যদি না বের হয় তো খাবো কিভাবে?
হুম।
খাবারের জন্য গেছে, তখন গিয়ে এই অবস্থা দেখে।
আপনি স্ত্রী হয়ে আপনার স্বামীকে বাধা দেন নাই যে এখন দেশের অবস্থা ভালো না, তোমার যাওয়ার প্রয়োজন নয় বা প্রয়োজনে দুই দিন পরে যাওয়া, এরকমটা বাধা দিয়েছিলেন?
না, কখনো না। সে যদি ওনাদের সাহায্য করে তাতে আমি খুশি যে হ্যাঁ ছাত্রদের পাশে আছে, সাহায্য করতেছে। আর পেটের দায় তো যেতেই হবে, কারণ আমরা যেহেতু রিক্সা চালাই, দৈনিক আনে দৈনিক খাই, তো আমাদের তো এই কারণে যেতেই তো হয়। কাজ যদি একদিন না করে তাহলে কিভাবে চলবে আমাদের সংসার?
আচ্ছা, আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার একটাই বাচ্চা, একটা মেয়ে,
আচ্ছা, এই যে আপনারা বিয়ে করেছেন কত বছর হয়েছে?
সাত বছর।
সাত বছর আপনারা সংসার করছেন। এই যে উনি রিক্সা চালাচ্ছেন কত বছর?
রিক্সা চালাচ্ছে আমার মেয়ে হওয়ার পর থেকে পাঁচ বছর, পাঁচ বছর হয়নি, সাড়ে চার বছর।
আচ্ছা, আরেকটি বিষয় হচ্ছে আমরা যেটা দেখলাম যে আপনার হাজবেন্ড বারবার একটি কথাই বলছিল যে ওনার শাশুড়ি অসুস্থ। তো ওনার শাশুড়ি কি ইনি যে মানে আপনার মা?
হ্যাঁ হ্যাঁ, আমার মা, আমার মার ক্যান্সার হয়েছে।
আসলে কি হয়েছে একটু যদি? ক্যান্সার হয়েছিল।
হ্যাঁ, ওরাল ক্যান্সার, জিব্রা।
কত বছর যাবত এই প্রবলেমটা?
এটা হচ্ছে গিয়ে দুই বছর ধরে।
দুই বছর যাবত।
হ্যাঁ,
ওনার চিকিৎসা করতে মানে কত টাকা প্রয়োজন বা কিরকম টাকা লাগতে পারে? আপনি একজন উনি যদি মনে করেন আপনার মেয়ে হিসাবে কত টাকা লাগতে পারে?
এখন হচ্ছে গিয়ে ক্যান্সারের জন্য অপারেশন করা হয়েছে, তা এখন থেরাপি দেওয়া লাগবে। থেরাপি দেওয়ার জন্য রেডিওথেরাপি বলছে। এখন ওটা দিতে গেলে সম্ভবত এক লাখ বিশ হাজার টাকার মতো লাগতে পারে, আশি হাজার টাকা, এক লাখ বিশ বা আশি হাজার টাকার মতো লাগতে পারে। আর সরকারিভাবে তো সিরিয়াল দিয়ে দেওয়া লাগে, আর প্রাইভেটে দিতে গেলে আপনার সাড়ে তিন লাখ বা চার লাখ টাকা লাগতে পারে।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। দর্শক, আমরা এখন একটু কথা বলতে চাচ্ছিলাম, এই যে দেখছেন যে সুজন মিয়া তিনি কিন্তু বলেছিলেন যে তার শাশুড়ি অসুস্থ ভুগতেছে। তো আমি আপনার সঙ্গে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপনি?
বাবা আমি আছি আলহামদুলিল্লাহ, মোটামুটি আছি আর কি। আমি একটা অসুস্থ রোগী, আমার দশ ভাই সাহায্য করছে, এই জন্য আমার মেয়ে আমাকে অপারেশন করে আনতে পারছে। অথচ ডাক্তাররাও আমাকে সাহায্য করছে, অনেক হেল্প করছে। আমার অত টাকা ছিল না বাবা, আমি ষাট হাজার টাকা গুছাইয়া আর কি সবাই দিয়েছে, এই মিলে ঝিলে আমি নামছিলাম চিকিৎসার জন্য। সে ষাট হাজার টাকা আমার চিকিৎসা হয় নাই, তা আমার পরীক্ষায় গেছে সত্তর হাজার টাকা। যাও দুই মাস আগে যে রিপোর্টগুলো করছি সেই রিপোর্টগুলো আমার সিডি ওঠার পর আবার নতুন করে করতে হয়েছে। তারপর আমি অপারেশন করতে পারবো না, ডাক্তার আমাদের অনেক কী করছে। পরে আমি কান্দে দিচ্ছি যে স্যার আমি অপারেশন করতে পারবো না, আমার কাছে কোনো টাকা নেই, আমি যা নামছি তা তো আমার খরচ হয়ে গেছে আপনি টেস্ট করতে করতে। কারণ আমি যে অপারেশন করবো যে টাকা আপনার আছে আর এই টাকা আমার কাছে নাই, আমি দিতে পারবো না, আল্লাহর রাস্তা আমার নাম কেটে দেন, আমি বাসায় যাই। তারপর আল্লাহ যদি আমার হাতে বাসায় রাখে বাঁচবো, না তো আমি এই তো আমি মৃত্যুর সাথে বঞ্জলারে। তারপরে আল্লাহ ডাক্তারেরা সব একখানে বসছে, মিটিং করছে। তারপরে আমার অপারেশন হারা অর্ধেক টাকা আমরা আমার কাছ থেকে নিয়েছে আর অর্ধেক খেলা সাহায্য করছে। তারপরে বলছে
অনেক হেল্প করছে ডাক্তাররা।
এই আপনি এভাবে কতদিন বিছানায় পড়ে আছেন?
আমি বাবা আমি তো এই সমস্যাটা আমার দুই বছর ধরে, পরে আমি ছয় মাস সময় তো আমি বেশি অসুস্থ, যেহেতু আমার অপারেশনটাও হয়েছে দুই মাস হয়ে গেছে। ডাক্তার বলছে যে দুই মাসের ভিতরে রেডিওথেরাপি দেবেন, আর যদি না দিতে পারেন তাহলে আবার আপনার আবার এই আমার পূর্ণ আবার অসুখ, আপনি অসুস্থ হয়ে যাবেন। তাও দায়িত্ব আমরা না, মা যদি পারেন একটু কষ্ট করে দর্শকের চাই একটু রেডিওথেরাপি দেওয়ার ব্যবস্থা করেন। বাবা না কথা করি না, আমার শ্বাস বেড়ে যায়।
দর্শক, উনি বয়স হচ্ছে, উনি কিন্তু ঠিক মতো কথা বলতে পারছেন না। একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই, দেখেন আপনি লক্ষ লক্ষ টাকা খরচা করে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন না। বর্তমানে যুগের সাথে ভাইরাল এমন একটা নেশা। দেখুন, সে মানুষটা শুধুমাত্র একটি স্যালুট দিয়ে কিন্তু আজ সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু
পানি
একটা পানি দাও গ্লাসে মারে।
ভাইরাল। তো মূল বিষয়টা আজকে অবধি আমরা বাসায় চলে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সুজন মিয়ার যে শাশুড়ি রয়েছে তিনি কিন্তু ঠিকমতো কথা বলতে পারছেন আর কি। তো আমরা ভিডিওর কমেন্ট সেকশনে ওনাদের যে বিকাশ নাম্বারটি রয়েছে সেই বিকাশ নাম্বারটি দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারা কিছু সহযোগিতা করতে পারেন। আপনাদের সহযোগিতায় হয়তোবা সুজন মিয়া যিনি রয়েছেন তার শাশুড়ির চিকিৎসা যাতে চালাইতে পারে। আর এই হচ্ছে দেখতে পাচ্ছেন সুজন মিয়া। তো খুব শিগগিরই ইন্টারভিউ আসছে, আপনাদের সামনে আমরা নিয়ে আসছি।